হ্যালো গাইস, তোমরা কেমন আছো? চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। অনেকদিন ভিডিও নিয়ে আসা হয়নি, কারণ আমি সেরকম গেমে কোনো অনলাইনে হয়নি অতদিন। তাই আজকে গেমে চলে এসেছি। আর এখানে সিএস খেলবো, সিএসে মাস্টার উঠবো ভাবছি, তাই সিএস খেলতে হবে প্রচুর। এখানে আমার উনিশটা স্টার আছে। চলো স্টার্ট করা যাক ম্যাচ। তোমরা ম্যাচটা এনজয় করো।
Free Fire India is set in a virtual world and is not based on the real world. Don't.
I trained myself for this on Bermuda. Need equipment.
এখানে দেখো আমার ক্যারেক্টার স্কিলটা অফ করে দিয়েছে, তাই রাশ নিতে অসুবিধা হচ্ছে। সব ক্যারেক্টার স্কিলে অফ হয়ে গেছে। এটা কী ক্যারেক্টার বলে, ওই ক্যারেক্টার নিয়ে থাকলে সব ক্যারেক্টার স্কিল অফ হয়ে যায়। এখানে আমাদের একজন তো ফিনিশ হয়ে গেছে পুরো, আর একজন নক হয়ে পড়ে আছে। এ দেখো আরও একজনকে নক করে দিয়েছে, ডাউন করে দিয়েছে। এখানে আমি ওদের ওদের দুজনকে ডাউন হয়ে গেছে ওরা। এখানে আমি পিস্তলটা চেঞ্জ করিনি, আমার কিলটা কনফার্ম করে নিই। ওদের একজন রিভাইভ পেয়ে গেছে। আমাদের বিপরীত টিমে একজন দুজন বেঁচে আছে আর আমরা তিনজন, তাই ম্যাচটা আমরা জিতবো। এখানে দেখো আমি একজনকে ডাউন করে দিয়েছি। এখানে রাশ করতে যাই, যে দেখি এদিকে আমাদের একজনকে ফিনিশ করে দিয়েছে পুরো একেবারে। আমরা দুজন বেঁচেছিলাম। আমি ভেবেছি এটা নিয়ে নেমে নেমে যাব, আর যখন প্লেয়ারটা এদিকে নামবে তখন আমি মেরে দেবো, কিন্তু আমাদের প্লেয়ারটাই ডাউন হয়ে যায়, ফাইট নিতে পারেনি, মানে ফিনিশ হয়ে ফিনিশ করে দেয়, ডাউন করে ফিনিশ। ওই দেখো প্লেয়ারটা ওদিকে ছুটে চলে যাচ্ছে, প্লেয়ারটা এদিকে চলে আসে, এদিকে নেমে গেছে, নেমে গেছে দেখলাম। ওই প্লেয়ারটাকে দেখতে পেলাম না, কিন্তু নামতে দেখলাম আমি। এই যে এখানে হুকুম দেখা নিয়ে বসে আছি, হেড মেরেছি একটা, ঠিক আছে। এটাকে ফিনিশ করে ভিক্টোরিয়া নিয়ে নিয়েছি। এই জায়গাটা আমার খুব অসুবিধা হয় খেলতে, কারণ এই জায়গাটা ঠিক মতো আমি খেলতে পারি না। এটা খুব খারাপ জায়গা বটে। তোমাদের কার কার এই জায়গাটা খেলতে ভাল লাগে না তারা কমেন্ট করে বলবে। এখানে ঠিক মতন হেড লাগে না, মানে একটু ঝেপ ঝাঁপিয়ে দিলেই বিপত্তি, উড়তে থাকবে আকাশে। ক্যাভিটি শূন্য তো।
ও দেখো ওইখানে একজন আমাদের একজন আমাদের প্লেয়ার একজনকে ডাউন করে দিয়েছে, খুব ভালো খেলছে এখন। আমি এখানে যাই রিভাইভ দিই আমাদের প্লেয়ারটাকে, ডাউন হয়ে পড়েছিল। এখানে আমি ওর উপর আরাস করতে যাই, কিন্তু ঝাপানা হয়ে যায়, এই ঝাপানাটাই চলবে না। এখানে আরও ঝাঁপিয়ে ফেলি, তাই আমি আমি এই জায়গাটা ঠিক মতন খেলতে পারি না। এই এইটা যে কেন গেমে এনেছিল এই জায়গাটা, এইখানটাও কীরকম জায়গাটা বটে, এই জায়গাটাও খুব ভালো নয়। এখানে বুঝতে পারি না কোন দিক থেকে প্লেয়ার চলে আসে। দেখো আমাদের প্লেয়ারের উপর রাশ করে দিয়েছে, নিচের দিকে নিচের দিকে চলে গেল। ওই দিক থেকে একজন রাশ করেছে আর উপর দিক থেকে একজন রাশ করে দিয়েছে। কি বলবো ভাই, এটাকে আমি ড্যামেজ দিই কিন্তু আমার কিলটা চুরি করে নিয়েছে নোংরাটা, কি বলবো। এই দিকটা চেক করে নি একবার, না তো এইদিকে দেখি প্লেয়ার থাকে। আমি এখানে রাশ করার জন্য যাই, কিন্তু দেখি এখানে গ্লোয়াল দেওয়া আছে, তো এই গ্লোয়ালটা ফাটিয়ে দিই। আমি আগে চেষ্টা করলাম যদি ঝাঁপিয়ে চলে যাওয়া যায়, তো দেখি ওখানে এনিমিটা, আমি রাশ করে ফিনিশ করে দিই, নক করে দিই এনিমিটাকে। এইখানে আর একজন এনিমি, তাই গ্লোয়ালটা ফেলে আমি এদিকে চলে আসি। আরে ভাই SD ভাই SD ভাই হতা রে, SD ভাই SD ভাই, ঠিক আছে, হেডশট দিয়ে পুরো ফিনিশ করে দিলাম, ভিক্টোরি নিয়ে নিলাম। আমি এখানে ভুল করে দিই বমটা এখানে ফেলে, যদি উপর দিকে ফেলতাম হয়তো এরা এই একজন নক হয়ে যেত। আর আমি এদিকে রাশ করতে যাই, তখন ওইখান থেকে ওই যে ওইখান থেকে দুজন আমাকে ডাউন করে দেয়। ওরা লং ডিস্টেন্সে খেলছিল, ডিস্টেন্স। এখানে হাড্ডাহাড্ডি ম্যাচটা চলছিল, ওদেরও দু রাউন্ড জিতে গেছে, আমরাও দু রাউন্ড জিতে গেছি। ডিফিকাল্ট হতে চলেছিল ম্যাচটা প্রচুর।
এই ম্যাচটা আমাকে যেমন করে হোক জিততে হবে, দিলে হিরোইক কুড়িয়ে পৌঁছবো। এখানে দেখো রাশ করে দিয়েছে আমার উপর, আমিও এসডি ভাই, কাউকে ছেড়ে কথা বলি না। এখানে দেখো নোবের মতন বসে বসে লং ফাইট করছিল, আমি পুরো ফিনিশ নক করে দিয়েছি, দুজনকে ডাউন করে রেখেছি। আর ওইখানে দেখো একজন প্লেয়ার নেমে গেছে এদিকে, আর উপর রাশ করতে যাচ্ছিলাম। আমি এখানে প্লেয়ারটাকে দেখিনি, আমি হুকুম দেখা নিয়ে আছি বলে ও ফাইট নিতে ভয় পাচ্ছিলো আমার সাথে। এখানে আমার কাছে মেডিকেটও থাকে না, তাই আমার আরও বেশি ভয় লাগছিল। সব কার থেকে আমি একটা সুপার মেডিকেট কিনে নিই। আর আমি এখান থেকে বুঝতে পাই না যে প্লেয়ারটা কখন এদিকে চলে এসেছিলো। তারপরে এদিকে এসে আমার উপর রাশ করে দেয়, আমি দেখতেও পাইনি। তো ওরা তিন রাউন্ড জিতে গেছিলো, আমরা দু রাউন্ড। খুব খারাপভাবে খেলা হচ্ছে ম্যাচটা। এদিকে দেখো আমাদের দুজন তো ডাউন হচ্ছে আর রিভাইভ হচ্ছে, কী আর বলবো ভাই, এরকম করলে কি খেলতে মন যায়? এ দেখো এদিকে একজন প্লেয়ার পেরিয়ে গেল, মানে এনিমি পেরিয়ে গেল। এ দেখো আমাদের একজনকে ডাউন করে ফিনিশ করে দিয়েছে, আরেকজনকে ডাউন করে দিয়েছে, আর ও ভাই একজন ডাউন। ভাই কি খেলছে মাইরি, আমি এর উপর রাশ করে দিই, দিয়ে নিচে এসে দেখি এইখানে নোড়াটা বম ফিকছে এসডি ভাই। আমি ও দেখো প্লেয়ারটা এদিকে আসছে, ও ও ভাই হেড লাগে, এই হেড লাগে, ও ভাই বডি শটে আমি ফিনিশ করে দিই। দেখো এর উপর রাশ করি, রাশ করে যখন আমি নিচের দিকে নেমে যাই দেখি আমাদের টিমমেটের উপর একজন রাশ করে দিয়েছে, কিন্তু লং লং ফাইটে ফাইট করছে। আমি এখানে গোদাটা ধরলে ভালো হতো, তাহলে হয়তো খুব ভালো ড্যামেজ দিতাম। এখানে আমার নেট চলে গেছিলো, তাই ঠিক মতন কিছু খুঁজে পাচ্ছিলাম না, তাই আমি আমি খুব খারাপভাবে হেরে যাই। আর এদের উপর কী ভরসা করবো বলো, দেখো কেমন নোবের মতন মরবে বটগুলো কোথাকারে। খুব রাগ ধরে যায় ভাই, এরকম কি এরকম কেউ খেললে ওই জন্য স্কোয়াড নিয়ে খেলতে হয়। হিরোইকে উঠে গেছে এরা, তাও কীরকম খেলে, আমি হাইয়েস্ট আছি এখন পুরো ভাই।